আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মিষ্টি কুমড়া গাছে কি সুন্দরভাবে মিষ্টি কুমড়া হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার মিষ্টি কুমড়া গাছে এই যে এক একটা পাতা কি বড় বড় হয়ে আছে। এই যে বেশি দিন হয়নি লাগানো হয়েছে, মাত্র পঁয়তাল্লিশ দিন হয়েছে আমার এই মিষ্টি কুমড়া গাছটা। এই যে আগাতে মিষ্টি কুমড়া চলে আসছে, এখানেও একটা আসছে। এই যে আমি দেখাচ্ছি, এখানেও কি সুন্দরভাবে একটা হয়ে আছে। এখানে একটা আসছে, এই যে এখানে একটা আসছে। এই যে আর এই যে আমার লাউ, তারপরে ধুন্দুল মাছাতে এই যে সব গাছগুলি একসাথে হয়ে আছে, বড় করে মাচা দেওয়া হয়েছে। এই যে সবগুলি ফলন ভালো হয়েছে। এই যে এই যে মিষ্টি কুমড়া এখানেও একটা, এই যে এখানে ফুল আসছে বন্ধুরা দেখাচ্ছি। এই যে এখানটা তো কড়া চলে আসছে, এই যে শাখা, অনেক শাখা বের হয়েছে মিষ্টি কুমড়া গাছে। যে এক একটা পাতা কত বড় বড়। আমার কিন্তু গাছ মিষ্টি কুমড়া লাউ গাছে প্রতিদিন কিন্তু পানি দেওয়া হয় না, কারণ বাগানটা অনেক, মাটিগুলি অনেক ভালো, সেই জন্য পানি দেওয়া লাগে না। আমি একটু শুধু সামান্য মাঝে মাঝে একটু সার দিই, আর কয়েকদিন পরে, অনেক দিন পরে, সাত আট দিন পরে একটু একটু গাছের গোড়া পানি দিই, তা তাতে চলে যায়, একটু সমস্যা হয় না। গাছের গোড়া একদম ভিজা থাকে, যখন গাছটার গোড়া শুকিয়ে যায় তখন পানি দেওয়া লাগে, কিন্তু ততটা পানি দিতে হয় না আর ততটা কষ্টও করতে হয় না, একবার লাগাইলে হয়ে যায়, অতটা দিতে হয় না। এই যে এখানটা তো মিষ্টি কুমড়া আছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে মিষ্টি কুমড়া, এই যে এই গাছগুলিও এই যে কি সুন্দরভাবে মাছাতে এই যে বেয়ে যাচ্ছে। এই যে এখানেও মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়া, এই যে এক একটা পাতা কত বড় বড়, এই যে অনেক বড় বড় মিষ্টি কুমড়া ঢোকা দিয়ে, তারপরে আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করলে খেতে সেই স্বাদ লাগে, অনেক সুস্বাদু খাবার। এখন শীতকালে তো এই সবজিগুলি খেতে অনেক মজা লাগে। যেখানটা তো এই যে আমি সুতলি দিয়ে দিয়েছি, সুতলি দেওয়াতে কি সুন্দরভাবে এই যে আর কোনো ঝাঁটাই দিতে হয় না, গাছগুলি এইভাবে কি সুন্দরভাবে মাচাতে উঠে যায়। এই যে যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মিষ্টি কুমড়া গাছে এই যে কলি আসছে, ফুলের কলি, এটাতে কিন্তু মিষ্টি কুমড়া হয়নি। এই যে এটা কি সুন্দরভাবে কলি চলে আসছে। এই যে এখানটা তো কলি আসছে, এই যে আমি দেখাচ্ছি কলিগুলি, এই যে এখানেও কলি, এই যে এখানটা তো কলি আসছে কি সুন্দরভাবে। আমার মাচাটা অনেক বড় তো, সেই জন্য সব ধরনের গাছ আমি একসাথে লাগানো হয়েছে।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।